প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাকে jiboner guruttopurno kotha চ্যানেলে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন অনেক মানুষ জীবনে পিছনে পড়ে রয়েছে, সামনে এগোতে পারছে না, জীবনটি মনে হচ্ছে স্তব্ধ হয়ে গেছে? কেন এরকম হচ্ছে? ডিগ্রি আছে, সুযোগ আছে, সব কিছু থাকা সত্ত্বেও কেন এগোতে পারছেন না? আর অন্যদিকে একই সুযোগ পেয়ে অন্য মানুষ অনেক দূরে গিয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে, অনেক অনেক কৃতিত্ব অর্জন করে ফেলেছে। কেন এরকম হয়? আজকের ভিডিওতে আমি বলবো সেই আসল কারণ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে সেই ফাঁদ থেকে বের হতে পারবেন। দেখুন, আমরা অনেকেই মনে করি যে সময় আসবে, এখনো সময় হয়নি, কেউ এসে আমাদেরকে সাহায্য করবে, সময় হলে আমি করে ফেলবো ইত্যাদি ভ্রান্ত ধারণা নিয়ে আমরা অনেকেই বেঁচে থাকি। কিন্তু আসল সত্যিটা হলো, আপনি যদি নিজে নিজেকে পরিবর্তন না করেন তাহলে পরিবর্তন হবেন না, অন্য কেউ এসে আপনাকে পরিবর্তন করাবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, গুড নিউজ হচ্ছে, আপনার কন্ট্রোল আপনার নিজের হাতে আছে। আপনি যদি উঠে দাঁড়ান না তাহলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন সফল হবে না। আসলে আমাদের মনের ভিতরে তিনটা বড় বাধা আছে। এই বাধাগুলি হচ্ছে ফিয়ার অফ ফেলিওর, ব্যর্থতার ভয়। আমরা ভাবি আমরা যদি শুরু করি তাহলে ব্যর্থ হয়ে যাব, আর লোকে কি বলবে আমাদেরকে। আরেকটি হচ্ছে আমরা কমফোর্ট জোন থেকে বেরোতে চাই না, এটি একটি অভ্যাস। আমরা চাই আমরা যেভাবে আছি ঠিক আছে, আর চেঞ্জ হওয়ার প্রয়োজন নাই, কারণ চেঞ্জ হতে হলে এনার্জি লাগে, এক্সট্রা পরিশ্রম লাগে, সেইটুকু করতে আমরা অনিচ্ছুক, কারণ আমরা রিল্যাক্স চাই, আরাম চাই। তাই আমরা এই অভ্যাস ত্যাগ করতে পারি না, আমরা কমফোর্ট জোনে থেকে যাই। আর আরেকটি কারণ হচ্ছে এক্সকিউজ, অজুহাত। সময় নেই, টাকা নেই, সুযোগ নেই ইত্যাদি অজুহাত দেখিয়ে আমরা কাজে যাই না, আমরা থেকে যাই জায়গাতে। তো এই তিনটি হচ্ছে মূলত প্রধান কারণ, যেসব কারণে আমরা একই জায়গায় থেকে যাই আর মনে হয় জীবনটি স্তব্ধ হয়ে গেছে। এই তিনটি বাধাই মানুষকে সবসময় পিছনে ফেলে রাখে। মনে রাখবেন, আপনাকে এইসব বাধা অতিক্রম করতেই হবে, আপনাকে আপনার ভয় দূর করতে হবে, আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের হতে হবে, আপনাকে আপনার এক্সকিউজ বা অজুহাত থেকে দূরে সরে থাকতে হবে। অজুহাত দেখাবেন না, অজুহাত দেখালে কখনো কোনো কিছু করতে পারবেন না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, অজুহাত দেখাতে অনেক সময় লাগে, কিন্তু কাজ শুরু করতে এক সেকেন্ডই যথেষ্ট। এবার প্রশ্ন হলো, কিভাবে এইসব বাধা থেকে বেরোতে পারবেন?
দেখুন, ছোট অভ্যাস গড়ে তুলুন। প্রথম ধাপ হচ্ছে ছোট অভ্যাস গড়ে তুলুন। ছোট অভ্যাস দিয়ে আপনি বেরোতে পারবেন। বড় গোল বা লক্ষ্য হলে আপনি ভয় পাবেন, তাই বড় লক্ষ্য বা গোল আপনি প্রথমে করবেন না। প্রথমে ছোট লক্ষ্য স্থির করুন আর সেই লক্ষ্যের উপর কাজ করুন। তখন আপনি ছোট ছোট অভ্যাস আপনাকে অনেক বড় পরিবর্তন করে দেবে এবং আপনি অনায়াসে আপনার সেই সব বাধা থেকে বেরোতে পারবেন। শৃঙ্খলা, ডিসিপ্লিন। শৃঙ্খলাবদ্ধভাবে যদি প্রতিদিন আপনি ত্রিশ মিনিট চেষ্টা করেন, ত্রিশ মিনিট শৃঙ্খলাবদ্ধভাবে কোনো কিছু করেন, তাহলে এই অভ্যাস দীর্ঘ সময়ে যখন করবেন তখন আপনার একটি বড় পরিবর্তন নিয়ে আসবে এবং আপনি আপনার সেই সব বাধা থেকে বেরোতে পারবেন। আরেকটি ধাপ হচ্ছে মিশে থাকুন পজিটিভ মানুষের সাথে, অর্থাৎ ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষের সঙ্গে আপনি মিশে থাকুন, তখন তাদের কাছ থেকে আপনি অনেক কিছু পাবেন। তারা আপনাকে বাধা দেবে না, আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দেবে। আপনার মাইন্ডসেটও তাদের মতো হয়ে যাবে, তখন আপনি সামনের দিকে এগোতে পারবেন। যদি আপনি নেতিবাচক মানুষের সঙ্গে থাকেন তাহলে ওরা কিন্তু আপনাকে পিছনে ফেলে রাখবে, আপনি কিন্তু এগোতে পারবেন না। আর চতুর্থ ধাপ হচ্ছে আপনি সবসময় কোনো কিছু শিখুন, সবসময় পড়াশোনা করুন, নতুন কিছু শিখুন আর সেই সব প্রয়োগ করুন, তাহলে আপনি জীবনে অনেক দূরে এগিয়ে যাবেন আর এইসব বাধা অতিক্রম করে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার জীবন অন্য কেউ এসে আপনাকে বদলায় বদলিয়ে দেবে না, পরিবর্তন করে দেবে না, আপনাকে নিজেই করতে হবে। আপনি আপনার জীবনের জন্য একশো শতাংশ দায়ী। গুড নিউজ হচ্ছে আপনি আপনাকে চেঞ্জ করতে পারবেন। আজ যদি আপনি একটু সাহস নিয়ে কাজ শুরু করেন তাহলে এক বছর পর দেখবেন আপনি অনেক দূরে গিয়ে গেছেন, আপনার অনেক কিছু করা হয়ে গেছে। আর যদি না করেন তাহলে আপনি দেখবেন আপনি যে জায়গাতে আছেন সেই জায়গাতেই রয়ে গেছেন, আপনার স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, আর হয়তো আপনার পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আজকের ভিডিও থেকে যদি আপনি একটু উপকার পান, তাহলে আপনি একটু যদি ভালো লাগে তাহলে আপনি আজকেই শুরু করে ফেলুন। যদি শুরু করুন তাহলে কাজ হয়ে যাবে। প্রথম হচ্ছে শুরু করা, শুরু করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শিখতে থাকুন।